আসসালামু আলাইকুম আজকে আমি একটা লেকচার নিয়ে এসেছি মিজানুর রহমান আচারি হুজুরের তিনি সব থেকে ভাইরাল বক্তা বলতে পারেন তিনি টপ টেনের মধ্যে উনি একজন পড়েন খুব সুন্দর ওয়াজ করেছে একদম নতুন ওয়াজ শুনুন ভালো লাগবে ইনশাল্লাহ আমরা কিন্তু প্রত্যেকদিন দিন ফরজ সালাতের পরে এই দোয়াটা করি করি না ভাই রদিতু হে রাব্বা আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে খুশি অবিল ইসলামই দিই না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি এই দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না তাই হৃদয়ে লাগে না ঠিক কিনা এজন্য অর্থ জানার দরকার আছে না নাই আমি সব সময় বলি প্রিয় ভাইয়েরা কোরআনের অর্থ পড়ুন মাতৃভাষায় কোরআনকে বুঝুন শাইক আব্দুর রহমান সুদায় যখন ইমামতি করতেছে তখন ওই আল্লাহর ঘরটা সামনে আসে না নাই আপনারা টিভিতে দেখেন নাই কাবাগরের সামনে কিন্তু নামাজটা পড়ে তো ওই আয়াতের অর্থ ছিল এই ঘরের রবের আবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব না এর কারণ অর্থ বুঝে আমরা আজীবন পড়ি সুবাহান রাব্বিয়াল আলা এর অর্থটা যে কি কেউ জানে না ঠিক না তো চোখ দিয়ে পানি নামবে কেমনে চাইনিজ ভাষা আমাদের কাছে যেরকম কোরআনের তালাও তো আমাদের কাছে অনেকটা এরকমই চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়াতের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সারবে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোন এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু হয়ে পারলো তুই পারলি না কেন জোরে বলেন ঠিক কিনা এজন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে তাহলে আলোচনার যে জায়গায় আমরা এসেছিলাম আর কথা বলছিলাম আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি করা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেয় প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা সৈদান ফারুক বলতেন বলতে ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফা ইন ইবতাগাইনাল ইজ্জাত বিগাইরিহি আল্লাহ ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যেই কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যেই কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কোন ঠিক কি না ঠিক ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের চারাবিজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গোড় উঠবে এই যে উপমা দিছি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আসে না নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবীলিল্লাহি কামাসালি হাব্বা যারা আল্লাহ রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা বীজের মতো সুবান আল্লাহ এই বীজ থেকে সাতটা শীষ বের হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা আল্লাহ যারে চায় ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবান আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার ঠিক না। এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লায় বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না বিষ্ণু ইসহায় ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা নিশ্চয়ই আল্লাহ তাআলা এই জমিনটাকে আমার জন্য সংকীর্ণিত করে ছোট করে দেখিয়েছেন ফারা আইতু মা শারিকা হা ওয়া মাগারিবা আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহু আকবরের ধনীকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার। কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কিনা? আমাদের আমাদের তাফসীর মাহফিলগুলোতেও অনেক হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন? ঠিক। আলহামদুলিল্লাহ বলবেন না? গোটা বিশ্বে সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম। সবচেয়ে নিষ্পেষিত খালি মার খায়। ফিলিস্তিনে মার খায় কারা? মুসলমান। কাশ্মীরে মার খায় কারা? ইরাকে আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানাই ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবশ্যম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে থাকতে চাই চাই মিশে আমরা বিজয়ের অংশীদার হতে চাই যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলাম হোয়াট ইস দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে সংক্ষিপ্ত পরিসরে এ ইসলামের দশটি বৈশিষ্ট্যের কথা আমরা করে আপনাদের হিন্দু বন্ধু আছে না এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টাপাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলেজ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন বারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোনো দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বানিয়া আবার পড়েন আর রব্বানিয়া এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চায় লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আছে না নাই কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোন চেঞ্জ করতে পারছে কোরআনের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না উমরে ফারুক যখন রাজি আল্লাহ তালু মদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে ওমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপার একটা বদনাম আছে কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লাহ বলেছে মানে দুইজন পায়গাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগোরে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেমত পর্যন্ত তোমরা এ আয়াত তালাত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চল একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাও আই ইউদাই ফুহুমার আবাওয়ের যে বায়ের নোক্তাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নোক্তা দিয়ে এই বারে তা বানায় দিবে তাহলে অর্থ হবে ফা আতাও আই ইউদাই ফুহুমা মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি

অমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলে মেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বানwidetilde কি বলেন আপনার ছোট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছে পিছে দিছে মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেয়েও মদিনা চেয়েও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমরে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পারেন সুবহানাল্লাহ এজন্য বিশ্ব নবী বলেছেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লা কানা উমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে উমরে ফারুকের কাছে আসছিল একটা নকতা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেক ভাবে ইহুদিরা সরযন্ত্র করেছে একটা অক্ষর একটা নকতা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালাই দিব তাইলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজে এই কোরআন লিখে রাখে না এদের হেফসখানা বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায় রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না আগুন জ্বালিয়ে দিয়ে কোরানকে শেষ করা যাবে কোরানরে গালে দিয়ে কোরানকে থামানো যাবে কোরানের মাহফিল বন্ধ করে কোরানের আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরানের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা না এই জন্য আমরা কোরানের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা না ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বা নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল তিনি তো এমন সত্য যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশ্রিকরা কোরআন কি ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এজন্য ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম আর এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম নয় এ ধর্মের সবকিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা হ্যাঁ চীনা ফিত দুনিয়া হাসা নাচং ওফিল আহি হাস নাচং ওকিনা জ বন আর সুবানা এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি করি কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় এপাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পড়েন রব্বানা যালমনা না ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি maaf না করো আমরা তো ক্ষতিগ্রস্থদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব উত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল عظیم যখন যায় তখন কি পড়ে আ'লা এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এইজন্য এই ধর্মের বৈশিষ্টের নাম হচ্ছে রব্বানিয়াহ আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্টের নাম কি এই তো মুখস্থ হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো এরকম আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের এবাজিত করে কুলবাই না ঠিক না এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোন জোর জবরদস্তি করে নাই লাইক রাহিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীন ভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফাল ইউমিন ওমান শাহ আফাল চাইলে মুসলমান হইতে পারো আবার কাফের হইতে পারো দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বাজোরে কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে করে ইসলাম একবার একটা লাশ দেখে সাথে বসা হুট দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণনবি বললেন আওয়লাইসাত নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেইখা দাঁড়ায় নাই আমার দুচোখে আমি কনসিডার করেছি দিস ইজ বিং সো আই আই নিড এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে ছেলে করেছি চিল্লায় বলো ঠিক কি না ঠিক দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশরিক দেখতেন না বিষ্ণু님이 কনসিডার করতেন দিস ইজ আ বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের মুড়ি না নাই জামাত ইসলাম করে নাকি নাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিষ্ণুবী ইহুদির লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলা কিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলো ত্রাণের প্যাকেট দেই কিভাবে দেই সবাই রে দেই ঠিক কিনা কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটা শিখে নেন কাদা ছড়াছড়ি আর কইরেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও বলে মুশরিক ঠিক না। ঠিক এরা বলে আমগো কাফের হওয়ার দরকার নাই মুর্শিগণ এর দরকার নেই আমরা যা আছি ওইটাই ঠিক কিনা এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ন যাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া উপর একটা সিরাত গ্রন্থ আর আসিরাহ আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে জোহরের আজান এর সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে অল্লাখ সুমধু আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের উম্মতেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌ দোকানের সাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন ছাটান নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা টালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টনরা এখানে আমাজে দো সুবানাল্লাহ করতে না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম গোটা বিশ্ব কবজায় এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোহর নামাজের পর তাদের দূত যে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনী বিপাকে পড়ে গেলেন হাই হায় কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন ইয়ারাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসে আল্লাহ রাসুল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আরেক সাহাবী বললে রাসুল আল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেড়েছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুল সাহা বললেন না দে আর দা ফরেন ডেলিগেটস তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নববীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন বিশ্বনবী খ্রিস্টান খোঁজে নাই ইহুদি খোঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খোঁজে নাই বিশ্বনবী দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লায়া বলো ঠিক কি না ঠিক কত সুন্দর लेक्चर এটা আমি লেকচার আমার চ্যানেলটাকে ফলো করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর মিস না করে শেয়ার করুন